অনেকদিন পরে সবার সামনে আবার লাইভে চলে এলাম। আজ বিবেকানন্দর জন্মদিন, কিছু কথা আজকে বলতে ইচ্ছে করছে, তাই সবার সামনে মনের সেই এক্সপ্রেশন উন্মোচিত করতে সবার সামনে চলে এলাম। আজ বিবেকানন্দ জন্মদিন, শ্রদ্ধা ভরে তার প্রতি প্রণাম, তার ভাবধারায় নিজেদেরকে চলতে পারার জন্য যে চেষ্টা করা, সেটা যারা যারা করতে পারছেন বা যারা করছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসাও রইল। অনেক বিষয় মাথার মধ্যে ঘুরছে, কিন্তু সব বিষয় তো হয়তো উত্থাপন করা যাবে না, এবং হয়তো আমি কোনো স্ক্রিপ্ট লিখে আপনাদের সামনে বসে নি বা লাইভ করতে আসিনি, তারপরে কিছু হয়তো এলোমেলো বিষয়ও হয়তো এসে যেতে পারে, কিন্তু সেটা আসুক, কারণ স্ক্রিপ্টেড বিষয় অনেকটা নাটকীয় লাগে, কিন্তু আর এটা মাইন্ড এক্সপ্রেশনটা নাটকীয় লাগবে না, কারণ এটা আমি অর্থাৎ এই মুহূর্তে আমার মস্তিষ্ক কি ভাবছে বা কি উপলব্ধি করেছে বা কি এক্সপিরিয়েন্স হয়েছে বিবেকানন্দর জন্মদিনে বিবেকানন্দ ও আমরা, এই বিষয়ে আমি আমার বিভিন্ন ছোট ছোট টিকা টিপ্পনি আমি করে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বিবেকানন্দকে আমরা কতটা নিজেদের মধ্যে আত্মস্থ করতে পেরেছি বা বিবেকানন্দর যে ডাক জাগো, আমরা কতটা সজাগ হয়েছি, আমরা কতটা অ্যালার্ট হয়েছি, সেই সব বিষয় নিয়েই কিছু কথা আসবে। আমি আপনাদের সামনে আসার অর্থ এই না যে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি বা আপনাদের জ্ঞান দিচ্ছি। আমার জ্ঞানের ভাণ্ডার খুবই সীমিত। আমি একটি অশিক্ষিত লোক এবং একজন পাপিষ্ঠ লোক, কিন্তু যিনি পাপিষ্ঠ, যিনি অশিক্ষিত, তার মাইন্ডটাও এক্সপ্রেস করার অধিকার থাকে। সেই অধিকার থেকেই আমি আপনাদের সামনে এসেছি। আপনারা বিষয়গতভাবে কোনো বিষয় যদি সমালোচনা করার থাকে করবেন, অপমান করার থাকলে করবেন, আমি সহ্য করার চেষ্টা করব। তো আমার একটা উপলব্ধি রিসেন্টলি হয়েছে, মানে অনেক উপলব্ধির কথাই হয়তো আসবে, কিন্তু এই উপলব্ধিটা একটা মানে একটা বড় অংশের উপলব্ধি। আমরা আমি আলোচনাটা যদি সারা পৃথিবীব্যাপী না করি, আমি আলোচনাটা যদি আমি ভারতবর্ষব্যাপী করি বা আমরা যে দেশে বাস করি সেই দেশের মানচিত্রের মধ্যে যদি রেখে এই আলোচনাটা করি, তো আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট তো মহিলা আর বাকি পুরুষ। সুতরাং প্রায় অর্ধেক জনগোষ্ঠী কিন্তু মহিলা। তো একটা বিবেকানন্দর যে ধারণা ছিল যে যে জাতি মহিলাদের সম্মান করতে পারে না সে জাতি কখনো উন্নত হতে পারে না, যে জাতি মহিলাদের শিক্ষিত করতে পারে না সে জাতি কখনো সর্ব অগ্রে পৌঁছতে পারে না। এবার এই জাতির উত্তরণে মহিলাদের ভূমিকাটাও একটা মানে প্রকট এবং গরিষ্ঠ। আমরা ছোটবেলায় মায়ের কোলে মানুষ হয়েছি, মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, তারপর থেকেই এই যে আমরা কথা শিখেছি, ভাষা শিখেছি, আরও একদম ছোট্টবেলার হাঁটা শিখেছি, খাওয়া শিখেছি, চলা শিখেছি, সে তো মায়ের হাত ধরে। সুতরাং মায়ের বিকল্প তো কোনো জায়গাই হতে পারে না। কিন্তু এই মায়েদেরও মায়ের যে সময়কালটা, অর্থাৎ একটা মেয়ে জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করার পর থেকে সে বেড়ে উঠছে, তারপরে একটা সময় মানে আমাদের যে পরম্পরা সেই অনুযায়ী আমি যদি যাই, যে সে হয়তো বিবাহিত, বিবাহিত পরে তার সন্তান পালনের দায়িত্ব, সংসার পালনের দায়িত্ব, সে যদি তিনি এম কোনো জায়গায় কাজ করে থাকেন, মানে চাকরিজীবী, বা তিনি যদি কোনো ব্যবসা করে থাকেন, তাহলে সেইখানেও তার সময় দেওয়ার বিষয়। তারপরে আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাওয়া, এই যে পুরো জীবন যাত্রাটা, তো আমি আজকের আলোচনাটায় বিবেকানন্দের এই জন্মদিনের দিন মেয়েদের বিষয়টা নিয়ে কথা বলার কারণ হলো, যেখানে অন্ধকারটা প্রকট, আলোটা সেখানে ফেলাটা দরকার। আমার টর্চের আলোটা কতটা আমি জানি না, কিন্তু যতটুকু আছে, যদি একটা ছোট্ট এলইডি লাইটের আলোও হয়, সে আলো যদি একটা অন্ধকারকে, একটু অন্ধকারকেও তুলনামূলকভাবে যদি অন্ধকার মুক্ত করতে পারে, সেটাই এই লাইভে আসার সাফল্য। আমি উপলব্ধি করছি একটা মেয়ে মানুষের জায়গা থেকে। কিভাবে? আমি অহং নিয়ে দুটো চারটে পোস্ট এর আগে আমার ফেসবুক পেজে দিয়েছি যে আমাদের পতনের মূলে রয়েছে অহং। আমাদের সব কিছু পেন যন্ত্রণার মূলে রয়েছে অহং। অহং, সেই অহং দূর করার জন্য, বিবেককে জাগ্রত করার জন্য, নিজেকে জানার জন্য, নিজেকে ভাঙার জন্য, নিজেকে নিজের ভেতরে আত্ম উপলব্ধির জন্য সচেষ্ট হওয়া দরকার। বেদ বেদান্ত থেকে, গীতা থেকে আমরা যেটা পাই, যুদ্ধ কিন্তু, লড়াই কিন্তু আমাদের ভেতর থেকে শুরু করতে হয় বা হবে। আমি রিসেন্টলি ফলো করছি একটা খুব ছোট্ট একটা স্টেটমেন্টটা দিয়ে। স্টেটমেন্টটা কি? বিজ্ঞাপন এসছে পেপারে, বিজ্ঞাপন, মেয়ের জন্য সুপাত্র চাই। মেয়ের বর্ণনাতে কি লেখা আছে? লেখা আছে মেয়ে সুন্দরী, এম এ পাস, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বাবা গেজেটেড অফিসার, তার জন্য উপযুক্ত ডক্টর ইঞ্জিনিয়ার পাত্র চাই। খুব ভালো, কারণ গেজেটেড অফিসারের মেয়ে, সে তো একটা ক্লাসে উঠে গেছে, তার বাবা গেজেটেড অফিসার, সুতরাং তার তো একটা ক্লাস আছে, তিনি গাড়িতে চলাচল করতে পারেন হয়তো।
এমএসসি পাস, উচ্চশিক্ষিত, তো বিষয় তো আছেই। তো সেই জন্য তার জন্য একটা ইঞ্জিনিয়ার পাত্র চাই এবং একজন ডাক্তার পাত্র চাই। এই হচ্ছে আমাদের বিজ্ঞাপনের বহর। তো আমি এই বিজ্ঞাপনটার বেশি বিশ্লেষণে আর যাচ্ছি না। আমি বলতে চাইছি, একটি মেয়ে মেয়ে হয়ে আমাদের সমাজে বেড়ে উঠছে, তার থেকেও সে মানুষ, একটা আলাদা মানুষ। আমিও মানুষ, তুমিও মানুষ, মানে একটা পুরুষ মানুষও যেমন মানুষ, একটা মেয়েও একটা মানুষ, এভাবে গড়ে উঠছে না, তাকে কিন্তু মেয়ে মানুষ হিসেবেই গড়ে তোলা হচ্ছে। এর ফলে মেয়েদের প্রাকৃতিক কারণে যে ধরনের প্রতিবন্ধকতার কথা আমরা আমাদের মনে চিন্তা করি বা আমাদের সমাজ গঠনে বা আমাদের আশেপাশে যে ডেমোক্রেটিক অবস্থা, সেখান থেকে আমরা যে চিন্তা দুশ্চিন্তা মেয়েদের নিয়ে করি, সেটা মেয়ে মেয়েদের শরীর এবং প্রাকৃতিক কারণেই করে থাকি। তো এখন বিষয় হলো যে একটা মেয়ে এমএসসি করেছে, এমএসসি করে তার পারপাসটা কি ছিল? মাস্টার্স করছে সে, ধরলাম ফিজিক্সে মাস্টার্স করেছে, তো ফিজিক্সটা ফিজিক্সে মাস্টার্স করেছে বা কেমিস্ট্রিতে মাস্টার করেছে, whatever it may be, মুশকিলটা হলো যে সে পড়াশোনা যে ছোটবেলা থেকে এসে এসে শিখছে, হয়তো সে চাকরির জন্য আবেদন করেছে, সরকারি চাকরির জন্য আবেদন করেছে, সে আবেদন সে আবেদন করে হয়তো সে সফল হয়নি, হয়তো তার যে যোগ্য চাকরি বা সে যেটা চাকরি করতে চেয়েছে সেটা সে পায়নি। তার ফলে বাড়িতে একটা তার নিজের মধ্যেও একটা ফ্রাস্ট্রেশন যে আমি কিছু যেন করতে পারলাম না, আমি পড়াশোনা শিখলাম, চাকরি নেই বাজারে, হ্যাঁ, তো আমি চাকরি পাচ্ছি না, অনেক গভর্নমেন্ট পরীক্ষা দিলাম, তো আমি প্রাইভেটও চেষ্টা করেছি বা প্রাইভেটে কিছুদিন চাকরি করেছি, পরিবেশ ভালো না, স্যালারি ভালো দেয় না, তো সেই জায়গায় এসে আমি পুরো একেবারে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। বাড়িতেও সবাই দেখে বুঝতে পারে যে সারাদিন ঘুমিয়ে কাটায়, কারোর সাথে কথা বলে না, হ্যাঁ, মেজাজ বিগড়ে থাকে। তো বাড়িতে চিন্তাভাবনা শুরু হয়েছে যে পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে, তাহলে তো কি করবি বসে থেকে, তো বিয়ে করে ফেল, বিয়েটা করেই ফেল। হ্যাঁ, বিয়ে বিয়ে এখন বিয়ের প্রশ্ন, আমি কি পড়াশোনাটা শিখেছিলাম কি বিয়ে করে সেটেল হওয়ার জন্য? না, বিয়েটা তো একটা বিষয়, মানে তুই চাকরি করলেও তো বিয়ে করতে পারিস, আবার চাকরি করতে করতেও বিয়ে করতে পারিস। বিষয়টা দেখুন, চাকরি করতে করতে বিয়ে করতে পারিস বা চাকরি পেলো না বলে বিয়ে করতে পারিস, মানে একটা মেয়ের যে ওরিয়েন্টেশনটা হচ্ছে, that is so dangerous. কিরকম ডেঞ্জারাস? বিয়ে তার অর্থে কি গিয়ে দাঁড়ালো? বিয়ে মানে একটা ঘর্ষণ সুখ। আমি যেটাকে সেক্স বলছি সেটাকে আমি এরপরে আর সেক্স নিয়ে কোনো কথা বলবো না, আমি যেটাকে বলবো ঘর্ষণ সুখ। আমার গুরুদেব আচার্য প্রশান্তজি উনি এই আধুনিক শব্দটাকে ইউজ করছেন, আমার মনে হয় এটা একটা যথাযোগ্য শব্দ। তো কেবলমাত্র ঘর্ষণ সুখের জন্য তার বিয়ে দেওয়া হলো এক, নাকি তার জীবনটাকে একটা সেটেলড করে দেওয়ার জন্য? এইখানে একটা বড় কোশ্চেন, সেটেলমেন্ট। অর্থাৎ মা বাবা কতদিন বেঁচে থাকবে, তুইও চাকরি বাকরি করছিস না, তোকে দেখভাল করবে কে, তোকে খাওয়াবে পড়াবে কে, তুই কিভাবে চলবি, এটাই আর কি মোদ্দা কথা। সেটা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, যে বৃত্তের কথাই বলি না কেন, more or less the same line of thought is there. এখানেই আমার আপত্তি। অর্থাৎ আমরা বলছি যে মেয়েদের অনেক উন্নতি হয়েছে, মেয়েরা আধুনিক হয়েছে, জিন্স পরছে, শাড়ি ছেড়ে দিয়েছে, চুড়িদার পরছে। কোনো একটা সময় চুড়িদার পরলে অপমান করা হতো, লাঞ্ছনা করা হতো, আজকে সেই দিনটা হয়তো নেই। কিন্তু মেয়েরা নিজেদের অন্ধকার নিজেদের কাছে কি ডেকে আনছে না? এই বিবাহ নামক যে সামাজিক প্রক্রিয়াকরণ, তার মধ্যেই কি তার দাসত্বটা চলে আসছে না? সে কি অনেক বিশ্লেষণ করছে বিয়ের আগে যে আমি কি করতে চলেছি, আমি কোথায় যাচ্ছি, কি করছি, আমার পুরো ভাগ্য, আমার ভাবনা, আমার চিন্তা, আমার চাহিদা, আমার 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 স্বাধীনতা, সমস্ত কিছু আমি একজনের কাছে সঁপে দেব বা একটা ফ্যামিলির কাছে সঁপে দেব, তারা আমাকে ডিসাইড করে দেবে। কালকে তোমার সন্তান উৎপাদন করতে হবে, পরশুদিন তোমার এই বাড়ির দায়িত্ব নিতে হবে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই হিউম্যান যে এক্সিস্টেন্স, তার জন্য হয়তো বিয়ে শাদীর কোনো একটা জায়গায় দরকার পড়তে পারে, কিন্তু সেখানে ভালোবাসার জায়গাটা কোথায়? অর্থাৎ একটা পুরুষ একটি মহিলাকে ভালোবাসবেন প্রাকৃতিক কারণে, উল্টো দিকে একটি মহিলা পুরুষকে ভালোবাসতে পারেন তার প্রাকৃতিক কারণে, কিন্তু এটা তো একটা পাশবিক প্রবৃত্তি, it's very natural. কিন্তু যে প্রক্রিয়াকরণটা এখানে হচ্ছে এবং রোজগারের একটা বড় অংশ এই বিয়ে নামক প্রতিষ্ঠানের মধ্যে খরচ হয়ে যাচ্ছে, সেটায় কি আমরা বিশেষ কিছু লাভ করছি? অর্থাৎ যার বাড়িতে ধরুন বিয়েটা হলো, যে মেয়েটির বিয়েটা হতে যাবে বা যার হচ্ছে বা হলো, তার বাড়ির বাবার বা তার নিজের অনেক পুঁজি এখানে খরচ হবে, কারণ পাঁচশো লোককে নেমন্তন্ন করতে হবে, অনেক কেনাকাটা আছে, গয়না পাতি কিনতে হবে, কত লোকের মন খুশ করার জন্য কত উপহার এসব দিতে হবে। তারপরে সে গিয়ে আরেকটা ঘরে গিয়ে দাসত্ব, মানে দাসত্বতা আহ্বান করে নিচ্ছে যেন এই প্রক্রিয়ার মাধ্যমে। তো আমি সমস্ত মহিলাদের যারা বিয়ে নিয়ে যে চর্চা, যে কালচার, যে ভাব, যে ফল ভোগ করছে, তাদেরকে আমি বলবো যে আপনারা নতুন করে পুনরায় এই বিষয় নিয়ে ভাবুন। কেন যা চলে আসছে তা সবই ঠিক, যা হবে নতুন কিছু হবে না, এই ভাবার দিন মনে হয় শেষ হয়েছে। আপনাকে ভাবতে হবে, এই এই ভাবনার মধ্যে রয়েছে একটা পরাধীনতা। এই পরাধীনতাটা কিন্তু একটা সুবিধাবাদীর জায়গা থেকে মেয়েরা নিজেরাই মানে বরণ করে নিয়েছে। কিভাবে? চাকরি বাকরি হলো না, আর বিয়েটা করে নি, বিয়েটা করে একটা পুরুষ মানুষের ঘাড়ে উঠে পড়লুম, আমায় সারা জীবন আর কোনো আমার লাইফের চিন্তা করতে হবে না, আমি যে বাড়িতে যাব সেই বাড়ির সিন্ধুকের চাবিটা আমার কাছে চলে আসবে, ব্যাংকের জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার আমি হয়ে যাব, নমিনেশন পেয়ে যাব, ইন্স্যুরেন্সের সমস্ত পেপারস আমার কাছে, হাজবেন্ডের নমিনি আমি, হাজবেন্ডের যত প্রপার্টি সব আমার হয়ে যাবে, সুতরাং আমার আর চিন্তা কি। এখান থেকে শুরু হয়ে যায় অহংয়ের সৃষ্টি। অর্থাৎ যে মহিলাটি একটু সাদা বর্ণের, অর্থাৎ আমরা যে অর্থে রূপসী বলে থাকি, রূপ তো এটা হওয়ার কথা নয়, রূপ হওয়ার কথা আরও অন্য দৃষ্টিভঙ্গিতে, কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য দেখি সেই সৌন্দর্য মানে চলিত সৌন্দর্যর যে বিশ্লেষণ আছে, তারা কিন্তু সমাজে একটা বড় অ্যাডভান্টেজ এই বিয়ে নামক এই পরিসরে তারা নিয়ে ফেলছেন। অর্থাৎ সাদা চামড়ার মেয়েরা, নাক উঁচু চোখ টান টান মেয়েরা, তারা কিন্তু এই এই অংশে রাজত্ব করে বেড়াচ্ছেন। কিন্তু এটা তো হওয়ার কথা নয়, এটা তো মুক্তি নয়। এই এই যারা যারা কালো মেয়েও তাদের বিয়ে হচ্ছে না, কিন্তু তাদের তারা হয়তো খুব উচ্চ মানের মানুষ, উচ্চ শিক্ষিত, ভদ্র, নম্র, হচ্ছে না। তাহলে এই বৈবাহিক প্রতিষ্ঠান বা এই বৈবাহিক এই বাজারে সাদা চামড়া বা সুন্দরী, যে প্রাকৃতিক কারণে আপনারা সুন্দরী বলেন, তাদের মূল্য তত্তর তত্তর করে শেয়ার মার্কেটের মতন বাড়ছে এবং তাদের অহংকারও বাড়ছে। আপনি একটি যুবতীর দিকে তাকিয়ে দেখুন, তার ভেতরে হয়তো কোনো জ্ঞানের বাহার নেই, তার ভেতরে হয়তো চারটে বই পড়া নেই, তার ভেতরে হয়তো সাধারণ লোককে সম্মান করার মতন রুচি বা অধ্যাবসায় প্র্যাকটিস কিছু নেই, কিন্তু তার মধ্যে একটা চরম অহংকার। অহংকার কিসের? প্রাকৃতিক শরীর সৌন্দর্যের। এবার এই সৌন্দর্যটার যে পালিশ, সে পালিশও কিন্তু মার্কেটই করে দেয়। কিভাবে? এই যে চড়া লিপস্টিক, এই লিপস্টিকটা মহিলা কেন দিয়ে থাকেন, মেয়েরা কেন দিয়ে থাকেন বলতে পারবেন? আপনার লিপস্টিক দিয়ে আপনি কি করেন? আপনার লিপস্টিক আপনার কোন কাজে লাগে? আপনি লিপস্টিক দিয়ে পুরুষদের আকর্ষিত করেন। লিপস্টিক পরার বয়সটা যেটা আমি ধরে নিই, যদি পনেরো ষোলো থেকে শুরু করে বৃদ্ধ বয়সে হয়তো অনেকে ছেড়ে দেন, এই সময়কালে কাকে কাকে আকৃষ্ট করেন লিপস্টিক দিয়ে? এবং বাজার আপনাকে সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখাতে থাকে যে লিপস্টিক, এমন একটা লিপস্টিক আপনি পরুন যে লিপস্টিকে আপনার ঠোঁট ময়েশ্চার থাকবে, যে লিপস্টিক আপনার বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টায় উঠবে না, আপনি এরকম একটা লিপস্টিক পরবেন। কিন্তু এই লিপস্টিকের আড়ালে যে গাঢ় অন্ধকার আপনার জীবনে নেমে আসছে, বা আপনি অজান্তে যেটাকে সুখ মনে করছেন, কিন্তু একটা দাসত্ব, একটা দাসত্ব অজান্তে আপনি বরণ করছেন, সেটা আপনি কিন্তু ভুলে গেছেন।
সুতরাং আমি এই জায়গাটায় দৃষ্টিপাত বা আলোকপাত করার জন্য আমার মনে হয়েছে যে বিবেকানন্দর জন্মদিনে বিবেকানন্দর ছবিতে মালা দেওয়া বা বিবেকানন্দর বাণীগুলো শুনে যাওয়ার থেকেও আমাদের জীবনে বিবেকের জাগরণ বা আমাদের জীবনে যে কর্মকাণ্ডর মধ্যে আমরা রয়েছি তার ত্রুটি সংশোধন বা আত্মমন্থন বা আত্ম ও আত্মচেতনা, সেইখানে যদি আমরা মনোনিবেশ করি। আমি আজকের দিনে যে আলোচনা বা যে লাইভে এসেছি তার পেছনে কারণ হচ্ছে মহিলাদের প্রতি উদ্দেশ্যে আমি বলেছি, মহিলাদের প্রতি আমার যথেষ্ট রেসপেক্ট আমার রয়েছে, কিন্তু মহিলাদের প্রতি রেসপেক্ট মানে এই নয় যে মহিলারা যা যা করছেন তা সবই ভালো করছেন, সেটাও মেনে নেওয়া উচিত নয়। মহিলাদেরকে আমি উপদেশ বা জ্ঞান দিতে আমি এখানে আসিনি, এটা আমার উপলব্ধি। I just express my mind. তাতে যদি একটা মহিলারও যদি কিছু চেতনার পরিবর্তন হয়, সেটাই হবে এই লাইফের আসার সার্থকতা। এই বলে আমি শেষ করছি। আমার দেখা হবে অন্য কোনো লাইফে। নমস্কার, ভালো থাকবেন। বিবেকানন্দের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং তার চেতনাকে নিজের মধ্যে আনার চেষ্টা আমি নিশ্চয়ই ব্রত থাকব। Thank you.